লা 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 লা। ওরে বাবা রে,
আরে আমি তো
দেখেছো বুকটা দেখো,
তাই দুপুরবেলা খুব ভয় পায়। বাপ রে বাপ,
বাপরে বাপ, তুমি কেন ভয় দেখাও কেন গো সবসময়?
এটা ভয়ের কি হলো? তোমাকে দেখালাম তুমি কি করছি, গান ফান কি করছিলাম, এর জন্য আসলাম হট করে দেখি কি করে।
মজা করে একটা গান গাইছিলাম, ওই দেখে আমাকে ভূতের ভয় দেখিয়ে দিল।
ঠিক আছে, টাকা দিই তাহলে ভয় কমে যাবে।
হ্যাঁ দাও,
তাহলে ধাঁধার উত্তর দিতে হবে।
উত্তর দিতে হইব, না পারলে আমাকে টাকা দিবে তো?
হ্যাঁ, না পারলে দেবো না।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো।
ঠিক আছে, তোমাকে তাহলে তুমি যদি বলতে পারো তোমাকে তাহলে 500, 200, 700, 200, 900 টাকা দেবো।
900।
হ্যাঁ
আচ্ছা বলো কি হবে বলো।
ঠিক আছে, একটু আগে জলটা খেয়ে নাও, বুকে ধরপড়াটা কমে যাক।
এ বাবা, ওটা ধরবো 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 করছে।
ঠিক আছে, জলটা খেয়ে নাও তারপরে, ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস। এবার বলি,
হ্যাঁ বলো।
90 এর সাথে 9 যোগ করলে 99 হয়, কিন্তু 9 ছাড়া আর কি যোগ করলে 99 হয় বলো? 90 এর সাথে 9 যোগ করলে 99 হয়, কিন্তু 9 ছাড়াও আর অন্য কি যোগ করলে 99 হয়? বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট সেকশনে ফটাফট উত্তরটা দিয়ে দাও, কি হবে?
99 সাথে 9 যোগ করলে 99 হবে।
90 এর সাথে 90 এর সাথে 9 ছাড়া আর কি যোগ করলে 99 হবে বলো? বলো। 900 টাকা, 900 টাকা পেয়ে যাবে।
99
যদি বলতে না পারো বলো, আমি তাহলে বলে দিচ্ছি, তাহলে আর 900 টাকা তুমি পাবে না কিন্তু, ঠিক আছে? আর বন্ধুরা তোমরা কি উত্তরটা দিয়েছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট সেকশনে উত্তরটা দিয়ে দাও, তোমাদের আন্টি বলবার আগেই।
100 থেকে 1 বাদ দিলে 99 হয়, হয়েছে?
না, আমি তো এটা হবে না, এটা হয়নি। আমি বলেছি 90 এর সাথে 9 ছাড়া আর কি যোগ করলে 99 হয়?
হুম।
ভেবে বলো, একদম কিন্তু সহজ। হাতের বাইরে 900 টাকা চলে যাবে কিন্তু। দেখো তুমি 900 টাকা দিচ্ছি, তুমি ভয় পেয়েছিলে বলে আমি 900 টাকা দিচ্ছি, নয় কিন্তু 200 টাকা ধরতাম।
ওরে বাবা, 9 যোগ করলে, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পারবে না পারবে না বলো, না পারলে বলো, আমি তাহলে বলে দিচ্ছি। আচ্ছা দাঁড়াচ্ছি, ঠিক আছে, যাও।
একদম সহজ কিন্তু, একদম সহজ। কি তাই তো বন্ধুরা, ঠিক বললাম তো? বন্ধুরা হয়তো এতক্ষণ অ্যান্সারটা দিয়েও দিয়ে দিয়েছে কমেন্ট সেকশন, তাই তো?
দুটোই 9 হচ্ছে, 99।
হ্যাঁ, 90-এর সাথে কি যোগ করলে হয় ওটা সেটা বলো।
9 যোগ করলে 99 হবে, বা
আমি তো বলছি 9 ছাড়া কি যোগ করলে, 9টা বাদ দিয়ে অন্য কি যোগ করলে 99 হয়?
0।
90-এর সাথে 0 যোগ করলে তো হয় 900। আমি বলছি 90-এর সাথে আর কি যোগ করলে 99 হয়? আমার কোশ্চেনের মধ্যেই কিন্তু অ্যান্সারটা আছে। 90 এর সাথে আর কি যোগ করলে 99 হয়? তোমাদের আন্টিদের মাথায় এটা ঢুকছে না, আমি এটা কিন্তু ক্লু দিই, তোমরা হয়তো বুঝতে পেরেছো, তাই তো? বলো বলো, অনেকক্ষণ হয়ে গেল না বলতে বলে আমি তাহলে বলে দিচ্ছি, তাহলে ছেড়ে দাও, আমি বলে দেবো?
না না না,
আচ্ছা বলো। এত সহজ প্রশ্নের উত্তরটা দিতে কতক্ষণ লাগছে ভাবতে পারছো তোমরা বন্ধুরা? তোমরা কিন্তু অলরেডি অ্যান্সারটা কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছো কিন্তু।
নিরা যোগ করলে 99 হবে।
নিরাযোগ করলে
হ্যাঁ নিরা, হ্যাঁ নিরা যোগ করলে 99 হবে। হয়েছে কি?
একদম ঠিক বলেছে জয়া। জয়া চলে হাততালি হয়ে যাক। 90-এর সাথে 9 যোগ করে যেরকম 99 হয়, 90-এর সাথে নিরা যোগ করলে 99 একদম।
99 হবে 100 বার।
তা আমি তোমাদের আন্টিকে এই 900 টাকাটা দিয়ে দিলাম।
দাও।
বলো, টাকা দেবে, টাকাটা হলো ভালো লাগছে না বুকে ধরপড়নি হচ্ছে সেটা কমে গেছে, কোনটা?
না না, দরবার কমে গেছে, টাকাটা আনন্দ।
তাই?
হ্যাঁ টাকা পেয়ে গেছি, খুব খুশি, দরবারটা কমে গেছে।
বাহ, যাক ঠিক আছে, ভালো লাগলো। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ জন্য টাটা।
নতুন ভিডিও নিয়ে ততক্ষণে টাটা।